প্রত্যেক বাঙালির বাড়িতে বর্ষার সময় ইলিশ মাছ রান্না হয়েই থাকে, কারণ বাঙালির অতি প্রিয় ইলিশ মাছ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজ বানাবো বেগুন দিয়ে সর্ষে ইলিশের ঝোল। খুবই সুস্বাদু একটি রেসিপি। এইরকম বেগুন দিয়ে সর্ষে ইলিশের ঝোল বানালে গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, খাওয়াটা একদম জমে যাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে রান্নাটা শুরু করে দিই। প্রথমেই আমি বোলের মধ্যে নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ হলুদ সর্ষে আর বড় চামচের হাফ চামচ কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এইবারে এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে একটা পেস্ট করে নেব। বেগুন দিয়ে shorshe ilish বানানোর জন্য নিয়ে নিয়েছি চার পিস ইলিশ মাছের টুকরো। এবার এই মাছের টুকরোয় হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে এটা দশ মিনিট রেখে দেবো। আমার চ্যানেলে ইলিশ মাছের রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এইবার এই মাছগুলোকে আমি দশ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। যেহেতু আজকে ইলিশ মাছ রান্নাটা বেগুন দিয়ে করব, তাই আমি বেগুন নিয়ে নিলাম। বেগুনের ওপরের মাথা আর পেছন দিকটা আমি কেটে নিয়ে এবার লম্বা লম্বি করে বেগুনগুলো কেটে নেব। বেগুনগুলো আমি দু টুকরো করেই কেটে নিচ্ছি। একটু বড় বড় করে কাটলে বেগুনগুলো ঝোলের মধ্যে গলে যাবে না, বেশ ভালো লাগবে। বেগুন আমার কাটা হয়ে গেছে। এবার এই কেটে রাখা বেগুনগুলোর মধ্যে আমি হলুদ গুঁড়ো, নুন আর চিনি দিয়ে মেখে নেব। খুব সামান্যই দেব। আর চিনিটা এই কারণেই দিচ্ছি, যখন বেগুন ভাজা হবে চিনি দিয়ে যদি মাখা থাকে তাহলে বেগুনগুলো বেশি তেল টেনে নেবে না। তো এটা একটা টিপস তোমাদের জন্য। এবার কড়াইটা গরম করে দিয়ে দিয়েছি বড় চামচে দু চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করব। এইবারে তেল গরম হয়ে গেলে বেগুনের টুকরোগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেব। একদিকটা হালকা লাল করে ভাজা হয়ে গেলে এবার অপর দিকটাও ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চিড়ে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু হালকা করে ভেজে নেব। আচ্ছা, কাঁচা লঙ্কা আর কালো জিরে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা, যেটা মিক্সিতে আমি বেটে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটা অপশনাল, দিতেও পারো তোমরা। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব।
এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা কিন্তু তোমরা যেরকম ঝোল রাখতে চাও সেই রকমই রাখবে, আমি একটু বেশি জল দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এইবারে ম্যারিনেট করা ইলিশ মাছের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছটা আমি কাঁচাই দিচ্ছি, তোমরা চাইলে হালকা ভেজেও দিতে পারো, তবে আমি প্রেফার করি এই সর্ষে ইলিশ ঝোলটা কাঁচা মাছ দিয়েই রান্না করা। ঝোলটা একটু ফুটিয়ে নেব, হালকা একটু নেড়েচেড়ে নিয়ে মাছগুলো এবার উল্টিয়ে দেব। মাছগুলো উল্টিয়ে নেওয়ার পর এইবারে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনগুলো ভাজা আছে তাই ঝোলটা খুব বেশি ফোটাবো না, পাঁচ মিনিট ফোটালেই হবে। পাঁচ মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। নামানোর আগে কাঁচা লঙ্কা চিড়ে দিলে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা ঝোলের মধ্যে ভীষণই ভালো লাগে। আর এইবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো, তারপর দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এই বেগুন দিয়ে সর্ষে ইলিশের ঝোলটা আমি একটা বোলের মধ্যে ঢেলে দেব। এমনি তো ইলিশ বেগুনের ঝোল আমরা কালো জিরে ফোড়ন দিয়ে রান্নাই করি। একবার এইরকম বেগুন দিয়ে সর্ষে ইলিশের ঝোল তোমরা বাড়িতে বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর এইরকম বেগুন দিয়ে সর্ষে ইলিশের ঝোল গরম গরম ভাতের সাথে খেতে না জাস্ট দারুণ লাগবে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। আজকে তাহলে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।